উপস্থিত আছেন। আমি আপনাদের সম্মানিত সাংবাদিক বৃন্দের কাছে আমাদের সম্মানিত ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সমন্বয়ক বৃন্দদেরকে আমি পরিচয় করে দিতে চাই।
পিছন পিছন থেকে জুম করো।
আমার ডান পাশে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রথিতযশা আইনজীবী, senior lawyer advocate Kazi Kazi Rezaul Hossain, Bangladesh supreme court. আমার বাম পাশে আছেন জনাব ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির। এরপরে আছেন ওনার ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির সাহেবের বাম পাশে আছেন জনাব কে এম এজাজ মাহমুদ, আমাদের অত্যন্ত সম্মানিত একজন সমন্বয়ক। আর তারপরে আছেন জনাব তানভীরুল ইসলাম। সম্মানিত উপস্থিতি, তারপরে আছেন যিনি একটু আগে অত্যন্ত সুললিত কণ্ঠে পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করলেন জনাব ফজলুল কাদের, আমাদের অন্যতম সম্মানিত একজন সমন্বয়ক। তার পাশেই সর্বশেষ যিনি আছেন আরেকজন সমন্বয়ক, তিনি হলেন জনাব আমিনুল ইসলাম লিখন। আমার ডান পাশে আছেন ডান পাশে আছেন সৈয়দা আফসারুন নাহার, আমাদের অত্যন্ত সম্মানিত একজন ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সমন্বয়ক। আমাদের মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন, উনি ব্যক্তি জীবনে একজন সিনিয়র সাংবাদিক, উনি আছেন জনাব বাবলুর রহমান, আমাদের ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সমন্বয়ক। এবং সর্বশেষ আছেন আমার ডান পাশে আমাদের ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সমন্বয়ক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের লয়ার অ্যাডভোকেট এমদাদ হোসেন। আমি আপনাদেরকে আজকে আমাদের এই প্রোগ্রামে অংশ ধৈর্য ধারণ করে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই ড্যাব নামক যে ষড়যন্ত্রমূলক স্বৈরাচারী সরকারের আমলে আমাদের দুই লক্ষেরও অধিক ঢাকা সিটির ল্যান্ড ওনার্সদেরকে পাশ কাটিয়ে তথাকথিত কিছু ব্যবসায়ী যারা আমাদের দাবি দাওয়াকে উপেক্ষা করে ড্যাব পাশ করিয়েছে, সেই বিষয়ে আমরা আন্দোলন করছি। আমরা মানববন্ধন করেছি এই প্রেস ক্লাবের সামনে, আমরা সিরডাপে প্রেস কনফারেন্সের মাধ্যমে আরো প্রায় দেড় বছর আগে আমরা প্রোগ্রাম শুরু করি। তারও আগে আমরা মিডিয়াতে আসিনি, আমরা গ্রাউন্ড ওয়ার্ক করেছিলাম। আমরা বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করেছি অ্যাডভাইজারদেরকে, বর্তমান সরকার অ্যাডভাইজারদেরকে থেকে শুরু করে সচিব থেকে শুরু করে হেন জায়গা নেই যেখানে গিয়ে এই এবং রাজউক ঘেরাও করেছিলাম আমরা। আর সবকিছু ওকে ছাপিয়ে আমাদের দাবিকে অগ্রাহ্য করে এই ড্যাব পাশ করানোর চেষ্টা করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমি খুব ছোট্ট সময় নিয়ে, অল্প সময়ের মধ্যে আমি এই পঠিত এটা আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ এখানে উপস্থিত সবাইকে ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, বক্তব্যের শুরুতেই আমরা জুলাই আন্দোলনে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শহীদদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি সুস্থতা কামনা করছি। সবার সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ উন্নত, সমৃদ্ধ ও বৈষম্যমুক্ত রূপান্তরিত হবে, এই প্রত্যাশা আমাদের। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন ঢাকা শহরকে বাসযোগ্য নগরী হিসেবে গড়ে তোলার ট্যাগ লাগিয়ে বিগত স্বৈরাচারী সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে দুই হাজার বাইশ সালের তেইশ আগস্ট ঢাকা শহরের বহুবিধ সমস্যাকে পাশ কাটিয়ে একমাত্র ভবন নির্মাণের বিষয়টিকে প্রাধান্য দিয়ে দুই হাজার বাইশ দুই হাজার পঁচিশ পাশ করে। ওই ড্যাপের কারণে ঢাকা শহরের নাগরিকদের মধ্যে বিশাল বৈষম্যের সৃষ্টি হয়। উক্ত ড্যাপে ঢাকা শহরে বসবাসরত আশি ভাগ এরিয়াকে অপরিকল্পিত এরিয়ার ট্যাগ দিয়ে ভবনের উচ্চতা ও আয়তন হ্রাস করা হয়। ফলে আমরা নগরবাসী নতুন করে কোনো ভবন নির্মাণ করতে গেলে দেখতে পাচ্ছি যে একই পরিমাণ জমিতে আগে যেখানে দশতলা ভবন তৈরি করা সম্ভব হতো এবং যে আয়তন পাওয়া যেত, এখন সেখানে মাত্র পাঁচতলা। আমি রিপিট করছি, এই ড্যাপের আগে এই ঢাকা শহরে একই পরিমাণ জমিতে যে বাড়িটি দশতলা নির্মাণ করা যেত, সেই একই পরিমাণ জায়গাতে জমিতে এখন বলা হচ্ছে পাঁচতলা ভবন এবং আয়তনও কমিয়ে দেওয়া হচ্ছে। এতে আমরা ব্যাপক ক্ষতি এবং চরম বৈষম্যের শিকার হচ্ছি। নতুন ড্যাপের কারণে দুই লক্ষাধিকেরও দুই দুই লক্ষেরও উপরে জমির মালিক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ নিয়ম মাফিক ড্যাপ সংশোধনের যৌক্তিক দাবি জানিয়ে আসছি। সবশেষে দশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে মিটিংয়ে এ বিষয়ে কিছু উপদেষ্টার স্বেচ্ছাচারিতার কারণে কাঠা প্রতি ইউনিট সংখ্যা মারাত্মকভাবে কমিয়ে নানাবিধ সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জাতির বিবেক, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের দাবি পরিমাণ জমিতে পূর্বে দশতলা ভবন হলে এখন কেন সেই জমিতে আমরা পাঁচতলা পাঁচতলা নির্মাণ করার পারমিশন পাবো? কি কারণ? এবং কাঠা প্রতি ইউনিট সংখ্যা কমিয়ে দেওয়া হবে, এই এই কারণ আমরা এখনো বুঝে উঠতে পারছি না। এটা অত্যন্ত দুঃখজনক, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা ঢাকা শহরের দুই লক্ষের অধিক জমির মালিক, আমরা এই আইন কখনোই মানব না ইনশাআল্লাহ। আমরা মানববন্ধন এবং শান্তিপূর্ণভাবে রাজউক ঘেরাও কর্মসূচি সহ সরকারের বিভিন্ন অংশীজন সভায় অংশগ্রহণ করেছি। অনেক জায়গায় আমাদের জমির মালিকদের কোনো ইনভাইটেশনই দেওয়া হয় না। কত আশ্চর্য দেখেন, আমরা হলাম ঢাকা শহরের জমি মালিকরা হলাম জমিতে কি পরিমাণ উচ্চতা পাবে, কতটুকু আমরা ছাড় পাবো, আমরা হলাম জমি মালিকরা মেইন স্টেক হোল্ডার। আমাদেরকে দাওয়াত না দিয়ে তারা পরিকল্পিতভাবে এই ঢাকা শহরের বসবাসকে আরো অযোগ্য করা, যোগ্য করার নামে আরো অযোগ্য করার প্রচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। এরপরেও আমরা আমাদের সুচিন্তিত মতামত দিয়েছি। ড্যাপের নামে রাজউক সহ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানগুলি জমির মালিকদের ঠকিয়েছে এবং বৈষম্য সৃষ্টি করেছে। নতুন ড্যাপ পাশ হওয়ার পর নিয়ম ভেঙে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। আমি এই কথাটা পুনরায় আপনাদেরকে জানাচ্ছি, নতুন ড্যাপ পাশ হওয়ার পর নিয়ম ভেঙে ঘুষের বিনিময়ে অনেক বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। ড্যাপে শক্ত করে আইন থাকলেও এটা হবে শুধু ঘুষের ফাঁদ। আপনারা দেখেছেন শক্ত আইন কানুন থাকার পরেও কিভাবে সিলেটের সাদা পাথর নাই হয়ে গেল। তিন বছর হলো ড্যাপ হলেও এর মধ্যে অনেক নদী নালা খাল বিল ভরাট হয়ে গেছে। সরকারের সেদিকে কোনোই নজর নেই। তিন বছরে ঢাকায় পরিকল্পিতভাবে কোনো রাস্তাঘাটও নির্মাণ করা হয় নাই। সরকার শুধু কাগজে কলমে একটা ড্যাপ করেই বসে আছে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন এই তিন বছরে ড্যাপের আলোকে কোনো খেলার মাঠও তৈরি হয়নি ঢাকা শহরে। তা তারা ড্যাপের নানা ধরনের পরিকল্পনা করেছিল, তার কোনোই বাস্তবায়ন করা হয়নি। তারা একটা বিষয় নিয়েই শুধু পড়ে আছে, ভবন উপরের দিকে নির্মাণ করতে দিবে না।
নগর পরিকল্পনাবিদরা যে পরিমাণ যে পরিকল্পনা করেছেন সেটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। তারা ঢাকার যে প্ল্যান করেছে তাতে অনেক লোকের ঢাকা ছাড়তে হবে, তারা বাধ্য হয়ে ঢাকা শহর ছেড়ে দিবে, যদিও তাদের ঢাকা শহরে ছোট্ট এক টুকরা জমি আছে। সেই লোকগুলো কোথায় কিভাবে থাকবে তার কোনো পরিকল্পনা ড্যাপে নেই এবং আমাদের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বুঝতে পেরেছি তিন বছর পর পর ড্যাপ পরিবর্তন করা হবে। একটা বিল্ডিং বানানো কি ছেলের হাতের মোয়া? যে একটা বিল্ডিং এখন পাঁচতলা করে তৈরি করলাম, তিন বছর পর নিয়ম পরিবর্তন হবে, তখন আবার বলা হবে তুমি এই বিল্ডিংটা ভেঙে আটতলা করতে পারো। এটা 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 কোন সুস্থ বিবেকবান মানুষের পক্ষে কি এটা করা সম্ভব? প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, একটি শহরের পরিকল্পনা হওয়া উচিত কম করে হলেও একশো বছরকে টার্গেট করে। আমি দেশের বাহিরে পড়াশোনার কারণে আমি বহু জায়গায় এই মিনিমাম একশো বছরের তাদের প্ল্যানিং নিয়ে যে তারা এই করে আমি সচক্ষে দেখে এসেছি। আমাদের প্রতিবেশী দেশ ভারতের এই যে কিসে পাঞ্জাবে, সেখানে যে রোড ঘাট করা হয়েছে সেখানে আমি কথা বলে দেখলাম তারা একশো বছরের ই নিয়ে তারপর তারা এইগুলি করেছে। অত্যন্ত দুঃখজনক, আমাদের দেশের পরিকল্পনাবিদদের সেই চিন্তা মাথায় নেই। ঢাকায় আগামীতে লোক সংখ্যা বাস্তবতার কারণেই বাড়বে। কেউ চাইলেই জনসংখ্যার বৃদ্ধির গতিকে আটকে দেবে, এটা পৃথিবীর কোন রাষ্ট্রে সম্ভব হয়নি। আমরা সবাই এটা ভালো করেই জানি। আমাদের পরিকল্পনা করতে হবে সেই লক্ষ্যকে সামনে রেখে। আমাদের নতুন নতুন রাস্তা বানাতে হবে, কিন্তু নতুন ড্যাপের যে সংশোধনী আনা হচ্ছে সেখানে বারো এবং ষোলো ফুট রাস্তাগুলোকে বাড়ানোর কোনোই উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমাদের যে হারে দেশের লোক বাড়ছে তাতে আগামী ত্রিশ বছর পর কৃষি জমি ব্যাপকভাবে কমে যাবে। কৃষি জমি রক্ষায় এখনই সরকারকে উদ্যোগ নিতে হবে। কৃষি জমিতে কোনো বাড়ি বানানো যাবে না, খাল বিল রক্ষা করতে হবে, কিন্তু উপরের দিকে ভবন তৈরি করতে না দিলে এবং কাঠা প্রতি ইউনিট সংখ্যা কমিয়ে দিলে দ্রুত হারে কৃষি জমি খাল বিল নিঃশেষ হয়ে যাবে। তখন দেশে খাদ্য সংকটের সৃষ্টি হবে। খাল বিল না থাকায় বন্যা দেখা দিবে, একটু বৃষ্টিতে শহরগুলি পানিতে তলিয়ে যাবে। এখনই শহরগুলির অবস্থা খুব করুণ, আপনারা দেখ আপনারা সাক্ষী রয়েছেন। একটি মহল মনে হচ্ছে সেটি বাস্তবায়ন করে দেশকে পঙ্গু করার পরিকল্পনা করে যাচ্ছে। আমরা ঢাকায় ভূমি মালিকরা তা কখনোই হতে দেব না ইনশাআল্লাহ।
আকাশের দিকে জায়গা অফুরন্ত, এই জায়গা কোনো ব্যক্তি আমাকে দেয়নি, আমার মালিক মহান আল্লাহ আমাকে উপরের দিকে উঠার যে অফুরন্ত সুযোগ দিয়েছেন, আমরা সেটাকে বাধাগ্রস্ত হতে দেব না। ঢাকাবাসী সেটা কাজে লাগাতে চায়। আমরা রাস্তার জন্য জমি দিতে প্রস্তুত আছি, রাস্তা সম্প্রসারণ করতেও আমরা এই দুই লক্ষের অধিক জমি মালিক আমরা চাই। প্রিয় সাংবাদিক ভাই বন্ধুগণ, কিছু মিডিয়ার রিপোর্টে ড্যাব প্রসঙ্গে অত্যন্ত সুকৌশলে পরিকল্পনাবিদ, পরিবেশবিদদের প্রিন্ট করা তথ্য ও বিবৃতিকে প্রাধান্য দিয়ে সামনে আনা হয়। সেক্ষেত্রে পরিকল্পনাবিদ, পরিবেশবিদ বনাম ব্যবসায়ীদের স্বার্থ প্রাধান্য দিতে গিয়ে সাধারণ ভূমি মালিকদের দুঃখ দুর্দশার কথা চাপা পড়ে যাচ্ছে। অথচ নগরায়ন ও ড্যাবের মূল ভিত্তিই হচ্ছে ভূমি, জমি। কিছু মিডিয়ার প্রচারণায় ড্যাবে সরাসরি ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ মানুষের যোগদান, যোগানদান, ভূমি মালিকদের আর্তি, ক্রন্দন এবং মনোবেদনার তেমন কোনো প্রতিফলন নেই বললেই চলে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে এতদিন আমরা বলেছি ঢাকাবাসীদের, এখন সারা দেশের মানুষকে, দেশবাসীকে, আঠারো উনিশ কোটি মানুষ জানুক, আপনারা আপনাদের আমাদের এই আরতির কথা জানিয়ে দিবেন। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই, আপনারা ব্যতীত আর কেউ আমাদের কথা তুলে ধরেন না। ড্যাপের ফলে সরাসরি সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা এই জমির মালিকরা। আমাদের দাবিগুলো অত্যন্ত সংক্ষিপ্ত, এই দাবিগুলোর মাধ্যমে আমার বক্তব্য শেষ করব। এই দাবি আমরা আমাদের আন্দোলনের শুরু থেকেই করে আসছি এবং রাজু, বিভিন্ন উপদেষ্টা, পূর্ত সচিব, অন্যান্য বেশ কিছু সচিবদেরকে আমরা।